বুয়েটে সমাজ শিক্ষা দেওয়া হয় না, আইন শিক্ষা দেওয়া হয় না, বুয়েটে বিজ্ঞান চর্চা হয়। সুতরাং সেই বিজ্ঞান চর্চার জায়গাকে রাজনীতি চর্চার জায়গা বানাবেন না। বুয়েটের ছাত্র রাজনীতি শিক্ষার সুষ্ঠু পরিবেশ সহায়ক নয়, আমরা স্পষ্টতই এটাই বলছি। এবং ঠিক কেন, কোন কারণে আমার দল পুরোটা সময় জুড়ে সেটাই ব্যাখ্যা করে যাবে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, শুরুতেই আমার প্রধানমন্ত্রীর একটা কথায় চলে আসতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী বলে গিয়েছেন ভ্যাট ট্যাক্স বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, কোটা আন্দোলন, এসব আন্দোলন নাকি ছাত্র রাজনীতির অংশ ছিল। আমি জানি না আপামর ছাত্রদের আন্দোলনকে ছাত্র রাজনীতির অংশ করে তারা আসলে কোন ফায়দা লুটতে চাইছে। যদি কোনো ফায়দা লুটতে আসেন, আমার মনে হয় সেটা আজকের এই ছায়া সংসদে সম্ভব হবে না। এই মুহূর্তে একটু বলতে চাই যে বুয়েট আসলে কি। বুয়েট নিয়ে অনেক কথাই হয়েছে। বুয়েট নিয়ে এই মুহূর্তে আমাদের এই ছায়া সংসদে উপস্থিত সম্মানিত অতিথি এমিরাটস অধ্যাপক আইনুন নিশাত স্যার কিন্তু বলেছেন the daily স্টারকে গত 2রা এপ্রিলের এক সাক্ষাৎকারে, বুয়েটের চরিত্র আলাদা, এটাকে আলাদাভাবে রিকগনাইজ করতে হবে। কিন্তু আপনারা সেটা চাচ্ছেন না, আপনারা চাচ্ছেন সমগ্র দেশের সাথে তাল মিলিয়ে বুয়েটকে চালাতে। আপনার মনে রাখতে হবে, বুয়েটে সমাজ শিক্ষা দেওয়া হয় না, আইন শিক্ষা দেওয়া হয় না, বুয়েটে বিজ্ঞান চর্চা হয়। সুতরাং সেই বিজ্ঞান চর্চার জায়গাকে রাজনীতি চর্চার জায়গা বানাবেন না দয়া করে। এবং আমরা চাই যেখানে বিজ্ঞান চর্চা হয় সেখানে শিক্ষার্থীরা একসময় চাঁদে যাক, মঙ্গলে যাক। কিন্তু মাননীয় স্পিকার, আজকে আমার সরকার দলীয় প্রধানমন্ত্রীর কথা শুনে আমার মনে হচ্ছে তিনি চায় না বুয়েটের শিক্ষার্থীরা চাঁদ বা মঙ্গলে যাক, তিনি চায় বুয়েটের শিক্ষার্থীরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতে শাহবাগ পর্যন্ত মিছিলে যাক, তারপর চলে যাক।
আমরা বলেছি ছাত্র রাজনীতি মানে প্রতিবাদী কণ্ঠস্বর। আমরা কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে আসিনি, সেটি দল হোক দল বহির্ভূত হোক, অপরাজনীতি মানে অপরাজনীতি, সেটি অপরাজনীতির অংশ।
আমার মনে হয় আপনার একটু খেয়াল করে আমার বক্তব্যটা শোনা উচিত, তাহলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন সেখানে আমরা এমন কিছুই বলিনি। আপনি খেয়াল করে দয়া করে বক্তব্য শুনুন প্লিজ, নিজের মাথার উপর বেশি চাপ দিবেন না। মাননীয় স্পিকার, আমরা আবার ফিরে আসি। বুয়েটে তারা বলছেন ছাত্র রাজনীতি দরকার। এক্ষেত্রে আমার প্রশ্ন আছে, বুয়েটে ছাত্র রাজনীতি দরকার কেন? সেটা সহায়ক হবে? যদি সহায়ক হয় কিভাবে সহায়ক হবে আমাকে একটু দেখিয়ে দিয়ে যাবেন। তারা বলছে যে ছাত্র রাজনীতি অধিকার। আচ্ছা, ছাত্র রাজনীতি কিভাবে অধিকার সেটা আমি জানি না। একজন ছাত্রের চাহিদায়, একজন ছাত্রের প্রয়োজনে আমি তার পাশে দাঁড়াবো ছাত্র হিসেবে, এটা মানুষ হিসেবে, সৃষ্টির সেরা জীব হিসেবে আমার দায়িত্ব। এটা একটা সাধারণ এবং স্বাভাবিক নীতি। সেটাকে আপনারা কিভাবে রাজনীতি বানিয়ে ফেলছেন সেটা আমার বোধগম্য হচ্ছে না। আমি ছাত্র হিসেবে অবশ্যই একজন ছাত্রের পাশে দাঁড়াবো তার অধিকার আদায়ে। মাননীয় স্পিকার, তিনি মৌলবাদ নিয়ে বলেছেন। মাননীয় স্পিকার, যেখানে দুর্গম পাহাড়েও সন্ত্রাসীদের বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতিহত করছে, সেখানে কিভাবে ঢাকার প্রাণকেন্দ্রে বুয়েটে মৌলবাদ বর্তমান সরকার, বর্তমান আইন শৃঙ্খলা বাহিনী রুখে দিতে পারবে না, সেটা তার কিভাবে মনে হয়? এত অবিশ্বাস বর্তমান সরকার কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি।